La față.
Ok.
E bine acum frumos și tot asfaltează aici?
Da. Da, bine, mai bine.
মাশাআল্লাহ। এখন আমি আসছি, এক রাত থাকলাম, বেশি থাকবো না, নাইলে এটা এগুলো হালাল করে খাইয়ে যেত। একটা ভুলে একটা বরিশালে ঢুকে গেছে এখানে ছাগল চুরির জন্য। দেখেন এই যে
ছাগল না, এটা ভেড়া।
দুইটা না পারলে সবটি দিয়ে দিব। আমাদের ঠান্ডা গ্রামের বাড়িতে এখন দেখেন
খানা কোথায় দেবো?
মানুষ রে দেখলে
হ্যাঁ
তোর আমরা যেরকম দেশে কথা বলি না, কথা বল লাগে, নাহলে মাইন্ড করে, কারণ দেখবি আবেগই হয় গ্রামের মানুষ, বুঝিস নাই?
হ্যাঁ।
এই জন্য গুড মর্নিং দিলাম, কেমন আছো? তো আছি। এখানে রাস্তা আছে, রাস্তাটা পাকা করবে পুরাটা, ড্রেনের কাজ করতেছে এই আর কি। তো আমাদের মেইন রোডের এদিক দিয়ে যদি ঢুকি, এখন ওই যে আমার শ্বশুর বাড়ি থেকে আসলাম হাঁটতে হাঁটতে, আমার মানে কি কয়, সরি ইলেকট্রিসিটি বলে, আমার বাসায় তো এখন ওই যে পানির সাপ্লাই বন্ধ রাখছি উইন্টারে, যেহেতু পানি হিটিং সিস্টেম ক্লোজ করে রাখছি, এই জন্য রাতে ছিলাম শ্বশুর বাড়িতে, এখন আসছি আমার বাড়িতে। আমি পিছন দিয়ে ঢুকলাম আর কি বাড়ির, বুঝছো ভাই? গেটটা লাগিয়ে দেন, ভালো করে লাগাইন, গেট ভালো করে লাগাইন।
Mitakulo.
খানা কোথায় দেবো?
Johnny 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 কা জনি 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 কা কুকু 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 কুকু।
খানা কোথায় দেবো?
No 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 no.
খাওয়ার জন্য
এই তোর চাচা এসে সালাম দিছ? এই যে, এই আপনি বাতিজাক সালাম দিছেন?
আমাদের ফলের গাছ দেখো রোমানিয়াতে। আজকে জানুয়ারি মাস, জানুয়ারি মাসে ওয়েদার কেমন? এখন দশ বারো ডিগ্রি আছে। কত ডিগ্রি হবে স্যার?
আট দশ।
আট দশ। এটা হলো তোমার আপেল গাছটা, পাতা শুকাই গেছে। এগুলো সব আপেল গাছ, এটাও আপেল গাছ। আর সব গাছে আপেল গাছ বলতে কোনো কথা না, আপেল গাছ, তারপরে দিকটা নাশপাতি যা আছে সব গাছের পাতা পরে শুকাই গেছে দেখো।
তোমরা তুমি না থাকলে এরা দুইজনে পাহারা দেয় বাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এরা দুজনে পাহারা দেয়, আর আমার শ্বশুর শাশুড়ি তাদেরকে এনে
সেবা যত্ন করে।
সেবা যত্ন করে। আর
এই হাসান মাহমুদ, দীপুমণি,
আর এদিকে আসো দেখাই, এদিকে আসো। এদিকে সামারের সিচুয়েশন একটু ভিন্ন রকম থাকে, তোমরা জানোই। সামারের সিচুয়েশন একটু ভিন্ন রকম থাকে। এখানে ধুল দোলনা আছে, এখানে আমাদের সুন্দর পরিবেশ।
এখানে ডাইনিং বসাইছিলি না? এটাই, এটা তো দুই দিনে করে দিছিল এক লোক।
এখানে আমরা বসি, এখানে বসে আড্ডা দেই। আর দেখো ইন্দুরে গাথা করে, কুকুরে, আমার কুকুরগুলো গেল গাথাগুলো করছে ইন্দুর খোঁজার জন্য। তারপরে এখানে গাছ দেখো, ফল গাছ, এটা পিচ ফল গাছ শুকিয়ে গেছে। তো সুইমিং পুলটা দেখায় আসি তোমাকে। সুইমিং পুল সামারে কেমন দেখা যায়, উইন্টারে কেমন দেখা যায়। এই যে উইন্টারের সুইমিং পুল, এটা লাড়া দিলে অনেকগুলো ব্যাংক ট্যাঙ্ক পাইবা তুমি আপাতত। এটাই আবার আমরা সামারে সুন্দর করে চকচক করে ফেলি, বুঝতে পারছো?
আর এখানে আমরা বসি, আড্ডা দেই, কফি খাই, পিকনিক করি। এখানে শাওয়ার, টয়লেট। মানুষ নাই রোমানিয়াতে, মানুষ নাই, Romania পুরা ফাঁকা, মানুষ নাই। দেখছো এই বাড়ি পুরা ফাঁকা পড়ে আছে এরকম।
গ্রাম ফাঁকা, শহরে তো হিউজ লোক, ঘনবসতি,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো নাই, শহরে সব চলে গেছে। আর এখন তো বিদেশিও বেশ প্রচুর দেখতেছো তুমি শহরে, শহরে হিউজ লোক।
রাস্তাঘাট কত সুন্দর। এরকমের তো। এগুলো কি আপেল নিচে পড়ে আছে?
হ্যাঁ,
এই যে নিচে এগুলো কি আপেল?
গুতই গুতই
গোতই,
গুতইকে ইংলিশ ভাষায় অথবা বাংলা ভাষায় কি বলে আমি জানি না, রোমানিয়ান ভাষায় গুতই বলা হয়। আপেলও আছে, গুতইও আছে। আপেল থাকার কথা না, গুতই হবে সবগুলা। গুতুই সবার পরে পাকে।
গোতইটা খেতে কি রকমের?
গুতুইটাও খেতে আপেলের স্টাইলে, গুতুই দিয়ে তারা ইয়া বানায়, কেক জাতীয় সুইটস বানায়। ওইখানে তোমার নাশপাতি, নাশপাতির গাছ।
তো বিশাল এরিয়া,
হ্যাঁ
বিশাল এরিয়া।
বিশাল। আমার কুকুরগুলা দেখছো? কালকে এক বাসায় গেলা, ফেরদৌস ভাইয়ের বাসায়, বাংলাদেশ কমিউনিটির যে সেক্রেটারি, তার বাসায় কি দেখলা?
সাদা
তার বাসায় দেখলা যে
দেখছি হাসান মাহমুদ,
হাসান মাহমুদ, বুঝছো?
এখানে আছে দীপুমণি। আর
তার তার বাসায় গিয়ে ফেরদৌস ভাই, বাংলাদেশ কমিউনিটির সেক্রেটারি ফেরদৌস ভাই, তার বাসায় একটা কুকুর আছে, ওইটা দুইটা সবাই না, অথচ জাত এক, কিন্তু এটা না খাওয়াইতে খাওয়াইতে দুইটারে এগুলারে ইয়া বানাই লাইছে। আচ্ছা বন্ধ করে দাও, এবার বাড়ির ভিতরটা দেখাই চলো। তালা দিয়ে রাখছি কিনা জানি না, তারপরে যাই।
দেখ,
কেমন খাই দেখছে ভিতরটা দেখার দরকার নাই, ভিতর তো দেখছে, কিন্তু পরে দরকার নেই এটা। ভিতর তো এখন ইয়া দিয়ে রাখছে আর কি।
ও ফল আছে তো বাসায় বেটা।
গোতই রে গোতই, গোতই কি জিজ্ঞাসা করলি তুই?
হ্যাঁ, এখন খাইতে পারো না?
গোতই এটাতে আরে আমার বিল আইছে রে।
ফ্রিজ ধুইয়া ক্লিন করে রাখছে, সব বন্ধ। দেখছো কি মেশিন, কি মেশিন প্রপার ভাত রান্নার মেশিন, এখানে আমরা রান্না করে খাই। আর অনেক কিছু আছে, এগুলো সব ভর্তি এখনো। টোকাইলে দেখবি এদিক দেখ, এই দেখ মশলা টসলা,
তেজপাতা,
তেজপাতা, এই যে সব মশলা, হ্যান্ড গ্লাভস, এগুলো সব ফিনল্যান্ড থেকে যে নিয়ে আইছিলাম। এই দেখ, এগুলো সব ফালাই দিব, আমার শাশুড়ি ফালাই দিব এগুলা। এই দেখ, এই যে ইনটেক দুধ, এটা ইউজ করে নাই। গাড়ির গ্যারেজ, এটা এই গেট দিয়ে ঢুকে বন্ধ করে রাখতে মনে হয়, এটা তালা না এইসব লাগাবি না। এই রুমটা দেখ,
এগুলো কি সোফা?
এগুলো সোফা আমার শাশুড়ি এনে রাখছে মনে হয় নেক্সট সামারের জন্য এনে রেখে দিছে, যাতে আমরা ইউজ করতে পারি।
এই এই জ্যাকেট জ্যাকেট কার?
এগুলো সব আমাদের এক সেকেন্ড জুতাও তো আছে, এই যে অনেক অনেক জুতা আমরা না আসলে আবার দিয়া দেয় মানুষের, কারণ আমরা যদি ইউজ না করি। এখানে অনেক কাপড় রাখা যায়, এটা ইয়া না করলে। আগে তো গ্রামে গরিব ছিল, এখন গরিব নাই, সব বড় লোক। এটা আমাদের বেডরুম, হ্যাঁ এটা বেডরুম দেখ, লাইফে এখানে আমরা ঘুমাই।
সব শেফুদার
ওই রুমে সাদিদের রুম, এটা সাদিদের রুম দেখাইছস? সাদিদের রুম,
সাদিদের এইটা।
এটাতে আমরা ঘুমাই, এটা তো সাদিদ ঘুমায়। চলো এবার যাই, লাইট গুলো বন্ধ করে।
এখানে দেখ ডাচিয়া, এটা রোমানিয়ান গাড়ি। ডাচিয়া হইলো রোমানিয়ান আরেক নাম, পুরাতন নাম। এবং ডাচিয়া এখন মালিক, ডাচিয়ার মালিক হলো বর্তমানে রেনল্ট। রেনল্ট হলো ডাচিয়ার মালিক, মালিক ফ্রান্সের। এরা কিনে নিছে আর কি কোম্পানিটা। চলো এবার আমার শ্বশুর বাড়িতে, এই যে দেখো কত সালের গাড়িটা, কইতে পারো? এই যে মান্দাতার আমলের গাড়ি।
এটা আমি যখন এখানে তোর বন্ধু, আমার বন্ধু সহ ছিলাম তখন ঘুরতাম এটা দিয়ে।
এই জায়গাটা পুরোটা ফাঁকা করবে, দেখছো?
কে
এটা পুরোটা ফাঁকা করে লাগবে।
Nu, Rast. cincisprezece kilometri.
Asta este socru mea, tatăl socru meu, Radu.
Știu.
Și? Pe el?
Cunosc la socrul tău. Am băut bine în un pahar de vin la tine.
Și casa mea este acolo, la, la față.
Ok.
E bine acum frumos și tot asfaltează aici? Sau?
Da. Da, vine, mai vine gaze.
Da. Da. E frumos.
Vine cu gaze acum. Ia.
Da.
De moment continuăm așa.
Da.
ও বলতেছে আমার সাথে প্রাইমারিতে একসাথে পড়তাম।
Hai. Hai, চল চল চল। আরেক পিকুলিয়ার ভাই।
ও
এই দেখেন বরিশাল চিপা চাপায় মানুষের বাড়িতে ঢুকা। হ্যাঁ তুমি ভিডিও করতেছো, এই যে দেখো, দেখছেন দেশি মুরগি।
Chemam tricolo, cocoș.
ভাই এগুলো টেস্টি হবে মুরগিগুলো। ও ভাই এগুলো টেস্টি হবে,
দুইটা লইছে সাদেদের জন্য। মা ওই দুইটা দিয়ে দেন সাদেদের জন্য।
সবই তো দিয়ে দিতে চাইবে। এখন তুই নিবি কেমনে? দুইটা না পারলে সবটি দিয়ে দিব। আমাদের ঠান্ডা গ্রামের বাড়িতে এখন দেখেন।
ওজনও কিন্তু অনেক কম।
ভাই ভাই এদিকে এসে দেখেন, দেখেন কত বড়, কত বড় মোরগ, মাশাআল্লাহ। এখন আমি আসছি, এক রাত থাকলাম, বেশি থাকবো না, নাইলে এটারে এগুলো হালাল করে খেয়ে যেতাম আমার শ্বশুর বাড়ির।
এই যে সে মোরগগুলো এটার ভিতরে আছে, আর এই যে মুরগির পালগুলো এখানে সব দেশি মুরগি।
দাঁড়া দাঁড়া, আমি একটু ভিডিও করি পরে। এটা সেই
গ্রাম আগে এখানে তাদের বাড়িতে আগে তাদের বাড়িতে আগে ইয়ে ছিল, ঘোড়া গরু সব কিছু ছিল, এখন ওইগুলা নাই। একটা ভুলে একটা বরিশালে ঢুকে গেছে এখানে ছাগল চুরির জন্য। দেখেন এই যে
ছাগল না, এটা ভেড়া, ভেড়া।
এটা ভেড়া না, তুমি তো ভালো চিনবা। এটাই গ্রামের বাড়ি, আর বাড়ির পিছনে এটাই গ্রামের বাড়ি, আর বাড়ির ওই সাইডে আমাদের ইয়ে আছে, কি বলে, গরু রাখা হয়, গরু ঘোড়া সব কিছু রাখা হয়তো। সেই সাত।